Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। শীতকাল তো বেশ জাঁকিয়েই শীত পড়েছে, তাই ফুলকপিটা সবার ঘরে ঘরে হচ্ছে। রোজ একঘেয়ে ফুলকপি খেতে যদি ভালো না লাগে তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ফুলকপিও খাওয়া হবে আর ফুলকপির একঘেয়েমিও কেটে যাবে। দেখো বন্ধুরা, ফুলকপিটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এই দিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি একে একে ফুলকপিগুলো ছেড়ে নেব। সমস্ত ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার আমি একে একে ফুলকপিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি দিচ্ছি হাফ চামচের মতো হলুদ আর হাফ চামচের মতো নুন। এখানে আমি অল্প পরিমাণে রাঁধছি, তাই অল্প পরিমাণে সব কিছু ব্যবহার করব। তোমরা যদি পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নাও তাহলে কিন্তু মশলার পরিমাণটাও একটু বাড়িয়ে বা কমিয়ে নেবে। দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমার ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, মানে একটা আলুকে চার ভাগ করে কেটে রেখেছি, মিডিয়াম সাইজের আলুকে। তো ওই আলুগুলোকেই এবার ভালো করে আমি ভেজে নেব। ভালো করে আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি হাফ চামচের মতো হলুদ আর হাফ চামচের মতো নুন দিয়ে আলুগুলোকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে একটু লালচে করে নেব, তারপরে কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে অনেকটা নরম করে নেব, কারণ আলুটাই সেদ্ধ হতে বেশি টাইম লাগে। এবার দেখো বন্ধুরা, মোটামুটি দশ মিনিটের মতো আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর এই দিকে জিরে, আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটু চেষ্টা করবে যাতে তোমরা সাদা জিরে বেটে দিতে পারো, কারণ বেটে দিলে কিন্তু গুঁড়োর থেকে অনেক বেশি টেস্ট হয়। আর এখানে দেখো আমার একটু জিরেটা বেশি পড়ে গেছিলো, যার জন্য খুন্তি দিয়ে আমি একটু তুলে নিলাম। যাই হোক, এবারে সাদা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দুটো বড় সাইজের টমেটোকে একদম কুচি কুচি করে কেটে দিয়েছি। এবার টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম না, আদা, কাঁচা লঙ্কা আর সাদা জিরের, সেই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এক চামচের মতো ধনের গুঁড়ো এর মধ্যে অ্যাড করলাম, আর এক চামচের একটু কম হলুদ আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার ভালো করে খুন্তির সাহায্যে আমি পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মোটামুটি মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিটের মতো কষালেই মশলাটা কিন্তু কষে যাবে। এরপর আমি এর মধ্যে এক চামচের মতো নুন আর এক চামচের অল্প একটু চিনি ব্যবহার করলাম। নুন, চিনি এগুলো যে যার স্বাদ অনুযায়ী, ঝাল এগুলো যে যার স্বাদ অনুযায়ী দেবে। তোমরা যদি বেশি পরিমাণে মিষ্টি পছন্দ করো তাহলে চিনিটা একটু বেশি দেবে, আর না হলে একটু কমই দেবে।
তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখো আমি এবারে একটু সামান্য Kashmiri red chilli powder add করলাম। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি অলরেডি কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, তাই জন্য একটু কালারের জন্য আমি একটুখানি ব্যবহার করলাম হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার মশলাটা কষে গেছে, তেলটাও ভালো করে মশলা দিয়ে ছেড়ে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলোকে প্রথমে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমেই বললাম যে আলুটা সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তার জন্য আলুগুলোকেই প্রথমে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে কিন্তু এই মশলার সাথে আলুগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, খেতে কিন্তু টেস্ট হবে না। দেখো বন্ধুরা, একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি একটা লিড চাপা দিয়ে দিয়েছি। এবারে ভাপে ভাপে আলুগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে একবার চেক করে নেবো যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। একবার দেখে নিলাম, এখনও কিন্তু আলুটা সেদ্ধ হয়নি, তাই আমি আবারও লিড চাপা দিয়ে মোটামুটি দশ মিনিটের মতো রেখে দিলাম। মাঝে মাঝে কিন্তু এক দুবার নেড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, এবার মনে হচ্ছে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম করে রাখা জল। সামান্য পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে এর মধ্যে আমি ভালো করে আলুর সাথে জলটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে ভালো করে ঝোলটার সাথে আলুটাকে আমি মিশিয়ে নিলাম। এবার আমি একটা লিড চাপা দিয়ে জলটা ফোটার অপেক্ষা করছি। ভালো করে যখন ঝোলটা ফুটে উঠল তখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো আমি এখন ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালো করে খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ফুলকপি দিয়ে রান্না হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, কারণ এখন শীতের ফুলকপি সিজনের জিনিস, তাই অতি সহজেই ফুলকপিটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। এবারে ভালো করে আমি এর লিডটা চাপা দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিলেই আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। কিন্তু লাস্টে কিন্তু আমরা এখানে দই ব্যবহার করব। আমি এখানে চার চামচের মতো দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই ফেটিয়ে রাখা দইটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এই দইটাই কিন্তু এই ফুলকপি আলুর নর্মাল তরকারিটাকে অনেকটা টেস্টি করে দেবে। দইয়ের একটা নিজস্ব স্বাদ আছে, আর যখন ফুলকপির সাথে এটা মিশে যাবে তখন কিন্তু টক ঝাল মিষ্টি একটা অসাধারণ স্বাদের ফুলকপি আলুর রসা তৈরি হয়ে যাবে। এই ফুলকপি আলুর রসাটা তোমরা সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো আর খেয়ে ফেলতে পারো রুটি পরোটার সাথে। গরম ভাতেও কিন্তু খারাপ লাগে না, কিন্তু রুটি পরোটার সাথে যেন ব্যাপারটা জমে যাবে। তোমরা ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর আমায় কমেন্ট করে জানিও যে ফুলকপির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর লাস্টে কিন্তু একটু গরম মশলা পাউডার আমি অ্যাড করে দিয়েছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থেকো, ভালো খেয়ে সুস্থ থেকো।